আমি পুলক কুমার বিশ্বাস, বর্তমানে মাননীয় পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল সাহেবের সিনিয়র পার্সোনাল সেক্রেটারি হিসেবে আমি কর্মরত। আমার মেয়ের বিয়ে নিয়ে আমি অনেক সমস্যায় ছিলাম, অনেক দিন থেকে আসছি, তার নানান রকম সমস্যা, গোলযোগ সব ছিল। বাবার কাছে আসার পরে উনি যোগ্য করেছেন, তাকে নানান রকম রিমেডি দিয়েছেন। সেগুলো দেওয়ার পরে উনি বলে দিয়েছিলেন যে ফাল্গুন মাসের মধ্যেই বিয়ে হয়ে যাবে। আর আমাদের নানান রকম যোগাযোগে ছেলে ইঞ্জিনিয়ার, রেলওয়েতে চাকরি করে, সেরকম ছেলে যোগাযোগ হয়েছে এবং ফাল্গুন মাসের 7 তারিখে বিয়ের দিন ঠিক হয়েছে। আজকে বিয়ের পত্র নিয়ে এসেছি। আর এতখানি বাবা করেছেন, এরপরে আমি চাইবো যে বাবা গিয়ে বাড়িতে গিয়ে আমার মেয়েকে আশীর্বাদ করে আসবেন। এটা অভিনব, আমি ভাবতে পারিনি যে ডেট বলে দিয়েছেন যে ভালো ছেলের সঙ্গে বিয়ে হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, রেলওয়েতে চাকরি করে, 7 তারিখে বিয়ে, একদম ডেটের উপরে ডেট, একদম সব মিলে গেছে। আমরা বাড়ির সবাই 2018 সাল থেকে আসছি এখানে এবং প্রত্যেকটা ক্ষেত্রে বাবার প্রত্যেকটা কথা মিলে গেছে এবং আমাদের যা কিছু সমস্যা এখানে আসলে আমি আস্তে আস্তে রেমেডি পেয়ে যাচ্ছি।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি বলবো একটা কথা, আপনাদের ভালো লাগবে, যে কথাগুলোর জন্য আমরা খুব আতঙ্কিত হই। শনির সাড়েসাতি। এই শনির সাড়েসাতি কে? শনি কে? সাড়েসাতিতে আমরা কিন্তু খুব বিচলিত হয়ে পড়ি, কিন্তু বিচলিত হওয়ারই কিন্তু খবর, কিন্তু সাড়েসাতি কিন্তু ভীষণ মানুষকে কষ্ট দেয়, এটা কিন্তু আমরা জানি। আমার কর্কট রাশি, আমি যখন সাড়েসাতি চলেছিল আমি অনেক কিছু হারিয়েছিলাম সেই সময়। তো আমি নিজের চোখে দেখেছি, কারণ আমরা জ্যোতিষটা করি মানে আমাদের নিজেদেরও তো প্রয়োগ করে আমরা অনেক স্টোন পড়ে আছি, কারণ আমাদের নিজেদেরকে ঠিক রাখতে হবে আপনাদের আরও ঠিক রাখার জন্য। আমি যদি নিজে ঠিক না থাকি কী করে থাকবো? আমি যদি একটা দোতলা ঘর করে থাকি, একটা একতলা ঘর, জল নেই, পাখা নেই, কিছু নেই, এসি নেই, যদি ঘর থাকে আপনার ভাগ্য, আমার ভাগ্য যদি আমি না ফেরাতে পারি আপনার ভাগ্য ফেরাবো কী করে? অর্থাৎ আমার ভাগ্য তো আমি ফিরিয়েছি, আপনারা জানেন। আমি জ্যোতিষ জগতের অন্য জায়গায় আছি, আমার জায়গাও কিন্তু ভীষণ বড় জায়গায় আছে। তো এটা আমি নিজের চেষ্টাতে ফিরিয়েছি, আমার গ্রহগুলোকে আমি গার্ড করে সুন্দর করে এগিয়ে গেছি। আধ্যাত্মিক চেতনার মধ্যে থেকে আপনাদের যাগযজ্ঞ পুজো পাঠের মাধ্যমে বহু মানুষকে আমি সফলতা দিয়েছি। আমার নিজের কিন্তু জপ তপ করেছি, মাঝে মাঝে কামাখ্যা চলে যাওয়া, আমার নিজের কাজ করার জন্য কাউকে জানাইনি। টুক করে প্লেনে গেলাম, ওখানে নামলাম, গেলাম, পরের দিন আবার চলে এলাম। কামাখ্যা যাওয়া খুব সহজ, প্লেনে গেলে খুবই সহজ লাগে, 1 ঘন্টা 55 মিনিট লাগে। তো যাই হোক, যেই জায়গাগুলো করা হয়েছে মানে এগুলো শনি কিন্তু আমাদের কিন্তু একটা ভাববৃত্তি করিয়ে দেয়। শনি গ্রহ কী?
এই শনি কিন্তু এখন সাড়ে সাতি চলছে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশির। 29শে মার্চ 2025-এ শনি কিন্তু চলে যাচ্ছে মীন রাশিতে। মীন রাশিতে যখনই শনি ঢুকছে তখন কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশির সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। শনি যখন কোনো ঘরে থাকে সেই ঘরটাকে মেন সাড়ে সাতি বলে। তারপরের ঘর কিন্তু শনির দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে মেষ। যেমন 29শে মার্চের পর শনির দ্বিতীয় ঘর হবে, মানে শনির দ্বিতীয় ঘরটা কি হবে? মেষের ঘর হবে। আর শনির দ্বাদশটা কী হবে? কুম্ভ হবে। তাহলে দ্বাদশ, দ্বিতীয় এবং লগ্ন যে ঘরে শনি বসে আছে এটাকে বলে আড়াই আড়াই আড়াই, এটাকে বলে সাড়ে সাতি। এই শনি কিন্তু আমাদের কিন্তু বিচার ক্ষমতা দেয়। শনি কিন্তু ন্যায় বিচারের কারক গ্রহ, জাস্টিসের কারক গ্রহ, আধ্যাত্মিক চেতনার কারক গ্রহ। শনির দৃষ্টি তৃতীয় সপ্তমে রাশিচক্রে সবসময় থাকে। রাশিচক্রে শনি কিন্তু 30 বছর থাকে, এক একটা রাশিতে 2.5 বছর থাকে। কিন্তু শনির একটা কিন্তু মহাতান্ত্রিক যোগী এবং কুপিত কালো এবং কুৎসিত গ্রহ আমরা বলি, কিন্তু শনিকে আমরা মহারাজ বলি। কেন? শনি কিন্তু সব কিছুকে কিন্তু একদম খাদের কিনারায় পৌঁছে দেয়। শনির এমন দয়া মহানুভবতা আছে, শনি কিন্তু আবার ফিরিয়ে দেয়। এই সাড়ে সাতিতে কিন্তু আমাদের যার সাড়ে সাতি চলবে তাকে কিন্তু কোনোদিন তার মৃত্যু হবে না। আমরা বলি না সাড়ে সাতি, এটা ভুল বলে বলছি। সাড়ে সাতিতে মৃত্যু এই কার? গুরুজন স্থানীয়। আমার গুরুজন যারা আছে তাদের ক্ষেত্রে একটু শরীরের অঙ্গহানি, শরীরের ডিস্টার্ব, শরীরের কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু মৃত্যু হবে না যার সাড়ে সাতি চলবে। আমার গুরুজনদের কিছু মৃত্যু প্রাণহানি হতে পারে, সাড়ে সাতিতে হয়, কিন্তু আমার সাড়ে সাতি চললে আমার প্রাণহানি হবে না। অস্ত শনি হচ্ছে হাড়ের কারক গ্রহ, আমাদের অস্থির কারক গ্রহ, হাড় ভাঙবে, টাকা পয়সা তজরূপ হয়ে যাবে, মান সম্মান হানি হবে, নিজ জাতির সঙ্গে মেলামেশা হবে। শনি একটা ভৃত্যের কারক গ্রহ, ভৃত্য লোকজনের সঙ্গে মেলামেশা করবে। শনি একটা কটু স্বাদের কারক গ্রহ, কটু কথা বলবে, বায়ুশাসিত কারক গ্রহ শনি। শোক, দুঃখ, হিংসা, দারিদ্রতা, কপটতা, নিষ্ঠুরতা, দুর্ভিক্ষ, দীনতা, ব্যাধি, মৃত্যু পর্যন্ত হতে পারে সাড়ে সাতিতে, কিন্তু আগুন ভয় হতে পারে। এই সাড়ে সাতি কিন্তু তো হয়। শরীর যদি সাড়ে সাথে চলে কি ব্যাধি হয়? বাতজ ব্যথা প্রচণ্ড, জ্বর জ্বালা প্রচণ্ড হবে, চোখের রোগ হবে, লিভার অফ সিরোসিস হবে, হঠাৎ দুর্ঘটনা হতে পারে, লিভার ক্যান্সার হতে পারে, দেখা দিতে পারে, হৃদরোগ এবং হাড় ভাঙবে এবং পিত্তবায়ু প্রচণ্ড কিন্তু বেড়ে যাবে। শনির সাড়ে সাথে কিন্তু এই রোগগুলো দেখা দেয়। সুগার প্রেশারও কিন্তু আসতে পারে। আর কি হতে পারে সাড়ে সাথে দেখবেন মিলিয়ে নেবেন, হঠাৎ করে দেখবেন ভালো মেয়ে কি ভালো ছেলে সেতি হচ্ছে, এখানে একটা সাদা দাগ, এখানে একটা সাদা দাগ, এর তাকে পরপর বেড়ে গোটা শরীরে চালিয়ে যাবে। এটা সাড়ে সাতিতে হয়।
মিলিয়ে নেবেন। এই সাড়ে সাতির জন্য কিন্তু আমাদের চিন্তা কিন্তু ভীষণ আছে। এই শনি কি ব্যবসা দেয় আমাদের? লোহা, সীসা, টিন, কয়লা, অভ্র, তেল, গ্যাস, ঠিকাদারি, কলকারখানা, কন্ট্রাক্টারি, যন্ত্র, মাছ এবং দালালি কাজটা শনি করায়। তাদের কিন্তু সাড়ে সাতি যদি হয়, মানে কারোর মীন রাশি, কারোর মেষ রাশি, কারোর কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো অনেক কমে যাবে, ডিস্টার্ব হবে, প্রচণ্ড কিন্তু খারাপ হবে। শনির কর্ম কি বলছে? চতুর্থ শ্রেণীর কর্মী, শ্রমিক, জনমজুর, ধোপা, কামার, কুমোরের কাজ যারা করে, শনির কাজ এগুলো, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসা অনেক মন্দা যাবে। শনির প্রতিভাটা কি? শনি ভালো থাকলে কী হবে? ভালো তান্ত্রিক হবে, ভালো আধ্যাত্মিক চেতনা হবে, ভালো কিন্তু প্রতিভাশীল একজন ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব হবে, ভালো শাস্ত্রকার হবে, ভালো জ্যোতিষী হবে, আধ্যাত্মিক চিন্তনের হবে, বড় একটা আধ্যাত্মিক গুরু হবে। শনি যদি কারোর ভালো থাকে, জাস্টিস দেবে ভালো। বড় বড় জজ, উকিল যারা খুব ডিটেকটিভ জায়গায় আছে, তারা কিন্তু শনি ভালো আছে বলে তারা সেই জায়গায় কিন্তু পৌঁছাতে পেরেছে। এই সাড়ে সাতিতে যদি কারোর শনি কারোর কেন্দ্রে থাকে, কোণে থাকে, শনি যদি কারোর উচ্চস্থ থাকে, উচ্চস্থ শনি কোথায়? তুলার ঘরে। শনির ঘর কোনটা? মকরের ঘর আর কুম্ভের ঘর। জন্মকালীন যদি শনি এই ঘরগুলোয় থাকে, সাড়ে সাতি কিন্তু অতটা ক্ষতি করতে পারবেন না। বাকি যদি শনি কারোর মেষের ঘরে থাকে, মানে নিচস্থ, শনি কর্কটের ঘরে রইল, রবির ঘরে, সিংহের ঘরে রইল, তাদের কিন্তু সাড়ে সাথে কিন্তু ভীষণ প্রবলেম হতে পারে। সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। যাদের সাড়ে সাথে চলছে, ব্লু, কালো, বাদামি এই কালারগুলো অবশ্যই পড়ুন। নৌকার পেরেক নিয়ে আসুন, বাঁধুন। নৌকার পেরেক যেখানে চলে সেখানে মাঝের আঙুলে শনিবার নিরামিষ খেয়ে মাঝের আঙুলে কি ছেলে কি মেয়ে যাদের সাড়ে সাথে চলছে তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো পড়ুন। নেভি ব্লু, বাদামি কালারটা পড়ুন। আঘাড়ির ভাত, ভাত খাওয়ার আগে যে ভাতটা ছড়ানো, ভাতটা খাওয়ার আগে একটু ভাত ছাদিয়ে দেন বা কোনো রাস্তার ত্রিকোণ মোড়ে দিয়ে দেন, একটা পদ্ম পাতার মধ্যে একটু ভাত দিয়ে দেন। সেটা যদি কাকপক্ষী যদি ছড়িয়ে দেবেন না, কোনো একটা জায়গার মধ্যে দেবেন। ছড়িয়ে দেওয়াটা খুব কাজ, একটা জায়গার মধ্যে মানে পদ্ম পাতায় দিলে বলছে খুব ভালো, কাকপক্ষী যদি এটা খায় কিন্তু ভালো হবে। যাদের সাড়ে সাতি চলবে দেখবেন এই মাঘ মাস আর ফাল্গুন মাসটা কিন্তু ভালো যাবে, বাকি সাড়ে সাতির ক্ষেত্রে কিন্তু ভীষণ খারাপ যাবে। মাঘ ফাল্গুনটা ভালো যাবে, সাড়ে সাতি চললেও দেখবেন অনেক ভালো হবে। 8, 17, 26 তারিখটা সবসময় চুজ করুন কোনো ভালো জায়গায় যাওয়ার জন্য। এবং প্রত্যেকের উদ্দেশ্য বলবো শ্বেত বড়ালার মূলটা পড়ুন। শ্বেত বেড়ালা বলে মূল আছে, এই মূলটা কিন্তু আপনারা পড়ুন, খুব ভালো হবে। লোহা বা সীসার আংটি তো পড়লাম, বিশেষ করে নৌকার পেরে যদি বাঁধতে পারেন খুব ভালো হয়, অথবা ঘোড়ার নালের আংটি করুন। যাদের সাড়ে সাতি চলছে ঘোড়ার নাল বাড়ির উপরে মেন দরজাতে কিন্তু করুন। যে যাদের বাড়ির 5 জন সদস্য আছে, একজনের চলছে, মেন লোকের চলছে আপনি রাখুন, বা একজনের চলছে আপনি রাখুন, ঘোড়ার নালটা বাড়ির মেন দরজায় রাখুন। এবং সাড়ে সাতি যারা চলছে শনিবার দিনে নিরামিষ খাবেন, বিউলির ডাল খাবেন।
আর যখন শুভ কাজে বেরোবেন আদা নুন খেয়ে বেরোবেন। যাদের সাড়ে সাতি চলছে ভীষণ দেখবেন ভালো হবে। শনি কিন্তু আপনাদের কিন্তু অনেক ভালো ভালো দেবে, অনেক কিন্তু ভালো হবে। শনি একটা তান্ত্রিক মহাযোগী গ্রহ। শনি যদি ডিস্টার্ব হয়, সাড়ে সাতি চললে কি হয়? সাড়ে সাতি চললে কি হয় দেখবেন অনেক কিছু ক্ষতি হয়ে যায়। সাড়ে সাতে তিনটে চরণ আছে, প্রথম চরণ, দ্বিতীয় চরণ। শনি যখন থাকবে মেন রাশিতে, মানে এখন শনি আছে কুম্ভেতে, কুম্ভের মেন সাড়ে সাতি চলছে, তার সঙ্গে একটু চলবে মার্চ পর্যন্ত চলবে মকরে। যখন মকর কুম্ভর ঘর থেকে মিনে চলে যাচ্ছে 29শে মার্চ, তখন কিন্তু মকর রাশির ক্লিনচিট, কোনো সাড়ে সাতি নাই। কুম্ভ রাশির চলবে, মীন রাশির চলবে এবং মেষ রাশির শুরু হয়ে যাবে সাড়ে সাতি। তো এখানে কুম্ভ রাশির কিন্তু লাস্ট চরণ শুরু হবে যখনই চলে যাচ্ছে কোথায়, মিনের ঘরে যখন চলে যাচ্ছে শনি, এই লাস্ট এবং ফার্স্ট এই চরণগুলো কিন্তু ভীষণ কিন্তু ডিস্টার্ব হয়। শনি থেকে একটা আলো বিচ্ছুরিত হয়, নীল আলো। ওই জন্য শনির আমাদের যে নাভিটা আছে না, নাভির রংটা কিন্তু নীল হয়, নাভি যখন পড়ে নীল আলো বেরোয়। আর শনির গুরু দক্ষিণাকালী, দক্ষিণাকালীর রংটা কিন্তু নীল। এই নীল রশ্মি থেকে কালীর কিন্তু সৃষ্টি। এবং এই শনির অধিপতি দক্ষিণাকালী। দক্ষিণাকালী যদি পুজো করে, দেখবেন যেখানে শনি মন্দির আছে দক্ষিণাকালী আছে। দক্ষিণাকালীর যদি একটু পুজো পাঠ করা যায় তাহলে কিন্তু শনি খুব খুশি হয়। আর কি খুশি হয়? যদি কৃষ্ণের পূজা করা হয়, শনির প্রিয় দেবতা হচ্ছে দক্ষিণাকালী আর শ্রীকৃষ্ণ। কৃষ্ণের যদি পুজো করা হয় তাহলে কিন্তু তার কিন্তু ভীষণ একটা ভালো ফল কিসে পেতে পারে এবং সাড়ে সাতিতে কিন্তু অতটা ক্ষতি করতে পারবে না। এবং প্রত্যেকের উদ্দেশ্যে বলবে, শনি কোথায় উচ্চস্থ জানেন? শনি উচ্চস্থ মঙ্গলের ঘরে। আর এ বছরটা মঙ্গলের বছর কিন্তু। প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা বাঁচতে চান, ভালো কিছু হতে চায়, ভালো কিছু হতে চান, ভালো কিছু কষ্ট থেকে বাঁচতে চান শনির সাথে, তাহলে শনি কিন্তু আবার মঙ্গলের সঙ্গে শনি এক ঘরে থাকলে সেটাকে বলে ছন্নছাড়া অঙ্গার যোগ। আবার শনি কিন্তু মঙ্গলের ঘরে, মকরের ঘরে উচ্চস্থ। আর এই বছরটা 2025 মঙ্গলের বছর, যাদের সাড়ে সাতি চলছে বা যেহেতু মঙ্গলের বছর প্রত্যেকে করুন, খুব ভালো হবে। এর মধ্যে মঙ্গল যন্ত্রম কিন্তু একটা পাওয়া যায়। এই মঙ্গল যন্ত্রমটা এখানে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড দিয়ে মঙ্গল যন্ত্র একটা, আমি বলেছিলাম এই মঙ্গল যন্ত্রটা যদি পারেন সাড়ে সাতি থেকে বাঁচতে চন্দন কাঠের একটা সিংহাসন বানান, মানে কি ভালো হবে। যারা সাড়ে সাতি চলছে তারা তো করবেনই, যারা সাড়ে সাতি করছেন না তাদের ক্ষেত্রেও বলবো করুন, যেহেতু মঙ্গলের বছর, কোনো রাশি লগ্নের খারাপ যাবে না। চন্দন কাঠের সিংহাসন বানান, অথবা কোনো একটা সিংহাসন বানিয়ে তার জন্য চন্দন কাঠের অনেক দাম, যদি পারেন খুব ভালো হয়। চন্দন কাঠ একটু লাগিয়ে দেন, দুটো কাঠ মিস্ত্রিকে বলে দুটো হাতল অন্তত লাগিয়ে দেন, সে হাতলের মধ্যে সিংহাসনের মধ্যে এই যন্ত্রমটা স্থাপনা করুন। এটা মঙ্গলের যন্ত্রম, সুন্দর করে এটা পাওয়া যাচ্ছে। এই মঙ্গল যন্ত্রম প্রতিদিন স্নানের পর আপনি নম ক্রাং ক্রিং ক্রোং ভৌমায় নম, নম ক্রাং ক্রিং ক্রং ভৌম ভৌমায় নম, এই মন্ত্রটা বলুন। নম ক্রাং ক্রিং ক্রোং, এর আগে বলেছিলাম ভৌমায় নম, এই কিন্তু ভৌমায় নম মন্ত্রের আগে বলেছি ভালো করে, মানে ক্রাং কয়রাপালা আকার, ক্রিং কয়রাপালা দীর্ঘই অনুস্বার, ক্রোং কয়রাপালা ঔকার অনুস্বার, ভৌ মানে ভয় ঔকার, ময়ে আকার অন্তস্তয় বিসর্গ। নম ক্রাং ক্রিং ক্রোং ভৌমা নম, এই মন্ত্রটা বলুন। আর এই মঙ্গল যন্ত্রটা ধূপ টুপ দিয়ে মালা টালা দিয়ে পুজো দিন, প্রতি মঙ্গলবার শনিবার করুন, আর প্রতিদিন একটু ধূপ আর ফুল দিয়ে পুজো করুন, আর মন্ত্রটা আটবার বলুন। সাড়ে সাতির অশুভ দোষ থেকে কিন্তু বাঁচবেন, যেহেতু মঙ্গলের যন্ত্র, এটা মঙ্গল যন্ত্র। দেখুন দারুণ একটা সুদৃশ্য, এটা পাওয়া যাবে আমাদের চেম্বারে পাওয়া যেতে পারে। আমার একটা শোরুম আছে মঙ্গলরত্ন 151/B, 51B Rashbehari Avenue, ঠিক লেক মলের অপোজিট, ওখানে পেয়ে যেতে পারেন। এটা স্থাপনা করুন, জানুয়ারির মধ্যে স্থাপনা করুন, ফেব্রুয়ারির মধ্যে স্থাপনা করুন মন মানে আপনার সিংহাসনে। আর সিংহাসনটা যে কোনো কাঠের করতে পারেন, কিন্তু চন্দন কাঠ একটু থাকবে। যদি চন্দন কাঠের ফুল করতে পারেন দারুণ একটা ভালো ফল পাবে। সাড়ে সাতের অশুভ দোষ থেকে কিন্তু আপনি বাঁচবেন, ভীষণ ভালো একটা ফল পাওয়া যাবে। এইসব কাজগুলো করলে সাড়ে সাথে থেকে বাঁচবেন। সাড়ে সাথীতে কী বলছে আর কি হয়, পিতামাতার ক্ষতি হয়, গুরুজনদের পর্যন্ত প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যায়, মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জায়গায় কিন্তু সাড়ে সাথীতে এগুলো কিন্তু হবে। সাড়ে সাথে কী বলতে, ন্যায়ের পথে চলতে, যাদের সাড়ে সাথী চলছে একটু সত্য কথা বলতে বলছে। শনি কিন্তু ন্যায়ের দেবতা, একটু ঘুরিয়ে ফিরিয়ে উল্টোপাল্টা করলে কিন্তু শনি আপনার সাড়ে সাথী শেষ করে দেবে। চেষ্টা করবেন আপনার যতদিন সাড়ে সাথী চলবে একটু ন্যায়ের পথে থাকতে একটু ভালো। সকালবেলা উঠে 3-4-5টা কালো তিল খাবেন, খালি পেটে 5টা কালো তিল খাবেন, সাড়ে সাতির থেকে বাঁচবেন। তারপর আপনি যা খুশি খান, মুখ টুক ধুয়ে ব্রাশ করে 5টা কালো তিল খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন। প্রতি শনিবার করুন, খুব ভালো হবে। আর ডেলি করতে পারলে খুব ভালো হয়। শনি দেবতার উপাস্য বলেছি দক্ষিণাকালী আর শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের পুজো পাঠ করুন। শ্রীকৃষ্ণের পায়ে তুলসী দিয়ে যদি ফটো থাকে সেই তুলসী পাতাটা যদি খেতে পারেন প্রতিদিন, তাহলে কিন্তু আপনার ভীষণ সাড়ে সাতির দোষটা কিন্তু কাটবে। বাড়িতে একটু হরিনাম জপ করান, দেখবেন অনেক শনি সন্তুষ্ট হবে। হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান চল্লিশা দান বই দান করুন কাউকে।
প্রতি শনিবার একটা করে হনুমান চল্লিশার বই, এমন কিছু না কাউকে দান বলে পড়বেন, আপনি রাখুন, এটা পড়বেন। আর আপনি নিজে হনুমান চল্লিশা পাঠ করুন এবং মহামৃত্যুঞ্জয় জপ করতে পারুন। বলছে মহামৃত্যুঞ্জয় ত্র্যম্বকং যজামে সুগন্ধি পুষ্টিবর্ধনম যে মন্ত্রটা আছে, ওই জপটা কিন্তু প্রতিদিন 8 বার করুন। সাড়ে সাথে কিন্তু ভীষণ। বাড়িতে নীল অপরাজিতা গাছ লাগাতে বলছে, বাড়িতে নীল অপরাজিতার গাছ লাগাতে বলছে, ভীষণ ভালো ফল পাওয়া যায়। শরীর সাড়ে সাথে যাদের চলছে টবের মধ্যে নীল অপরাজিতার গাছ লাগান। এবং শনি মঙ্গলবার বলছে একটু নিরামিষ খেতে, সাড়ে সাথীতে নিরামিষ। আর শনি মঙ্গলবার বলছে গুড় আর রুটি গরু বা কুকুরকে খাওয়াতে। কালো কুকুর পেলে খুব ভালো হয়, খাওয়াবেন। কালো গরুকে কিন্তু খাওয়াবেন গুড় রুটি। আর শনি মঙ্গলবার অবশ্যই নিরামিষ একটু খাবেন, তাহলে সাড়ে সাতির দোষ থেকে কিন্তু অনেকটা আপনারা বাঁচবেন। এবং শনির বাহন শকুন অনেক দূরে থাকে, তার দৃষ্টি ভাগাড়ের দিকে। অর্থাৎ শনি আমাদের কিন্তু অনেকটা শেষ করে দেবে, কিন্তু একেবারে শেষ করেনি শনি। শনি করে নাড়াচাড়া, রাহু করে শেষ, রাহু শেষ করে দেয়। শনি কিন্তু গুরুজনদের শেষ করবে, যার সাথে তার চলবে না। এই কাজগুলো নিয়মগুলো করুন, সাড়ে সাতির দোষ কিন্তু ভীষণ ভালো হবে। আর বিউলির ডাল খান, যাদের সাড়ে সাতি চলছে সেই ছেলেপুলেদের বলবো দুপুরবেলা যদি পাথরের কোনো বাটিতে খাবারটা খান, মানে পাথরের থালা, কালো পাথর পাওয়া যায়, সেটা খেলে খুব ভালো। যদি না হয় অন্তত পাথরের একটা বাটি রাখুন, দক্ষিণেশ্বর কালীঘাটে পাওয়া যায় কালো পাথরের বাটি, তাতে একটু বিউলির ডাল নিয়ে সেটা খাবারটা করুন, এটা খাওয়ার জন্য রাখুন, তাহলে কিন্তু সাড়ে সাতির দোষটা খাওয়া। মেয়েদের ক্ষেত্রে বলবো কলা পাতা, কলা পাতার লাস্ট পাতাটা, কলা পাতার যে লাস্ট দিক আঙট পাতা বলি, ওই পাতাতে রান্না করে বসে যদি মেয়েরা খেতে পারে শনিবার দুপুরের খাদ্যটা, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। রান্নাঘরে বসে খেতে বলছি, যদি রান্নাঘর না থাকে রান্নাঘরের সামনে বসে খান। মেয়েরা খাবে, ছেলেরা পাথরের বাটিতে খাবে। এইগুলো পালন করুন। শনিবার নিরামিষ খান। সারা শেষের অশুভ দোষ থেকে আরও কিছু সাড়ে সাথে টিপস আছে, সেগুলো আপনাদের দেবো, আপনারা পালন করুন। খুব ভালো থাকুন, নমস্কার।